Moin Quadri, Mayor Barking and Dagenham, London B D টিভির সকল দর্শক এবং শুভ কামনাকারীদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বার্কিং ড্যাগেনহ্যামের মেয়র পার্লারে দোসরা ডিসেম্বর শনিবার বিকেল চারটার সময়। আমাদের এপার বাংলা ওপার বাংলার পরিচিত মুখ, পরিচিত কণ্ঠশিল্পী, উনি রবীন্দ্রসঙ্গীত করেন এবং রবীন্দ্রসঙ্গীতের উপরে যার বিশেষণ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সকল জায়গায় সমাদৃত। উনি বার্কিংয়ের মেয়রের পার্লারে আসছেন চা সন্ধ্যায়। আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিডি লন্ডন টিভির মাধ্যমে। আপনারা বার্কিং ড্যাগেনহ্যামের মেয়রের পার্লারে আসবেন, তার রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরুর রচনা সম্পর্কে জানবেন, তার সাথে গল্প করবেন, আলোচনা করবেন এবং এটা থেকে আমাদের রবিগুরুর রচনা সম্পর্কে ব্যাপক জ্ঞানের সম্ভার হবে। ধন্যবাদ।